Hello founders, good morning to all of you. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি দীপায়ন আপনাদের সাথে এই ভিডিওতে আপনাদের সবাইকে welcome. তো দেখুন, এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ সকলের জন্য। কেন না আপনাদের মনে যে কনফিউশনস চলছে, যে ভয় চলছে, যে একটা মানে চিন্তা চলছে, সেইটা এখান থেকে ক্লিয়ার হয়ে যাবে। কিভাবে যদি বলেন তাহলে আমি ব্যাপারটা আপনাদের খোলসা করে ক্লিয়ার করে বলছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে বারংবার কয়েকদিন ধরে একই জিনিস হচ্ছে, সেটা কি না আমাদের ওয়েবসাইট কিন্তু খুলছে না। আমাদের ও ফাউন্ডার্স বলুন বা আমাদের ইকোসিস্টেম বলুন, কোনো ওয়েবসাইটই কিন্তু সেইভাবে খুলছে না। বা কালকের আমি আপনাদের দেখিয়েছি যে ইকোসিস্টেমে লগ ইন করতে গেলে অ্যাকচুয়ালি কী দেখাচ্ছে, যে এখন মাইগ্রেশনসের কাজ চলছে, তো সেইগুলো দেখাচ্ছে। তো অনেকেই এটাকে ফ্রড ভাবছে, অনেকেই ভাবছে যে কোম্পানি চলে গেছে, ভেঙে গেছে, অ্যাশ স্যার পালিয়ে গেছে, তো এরকম একটা যাচ্ছে তাই ব্যাপার। তো এটা একদমই সম্পূর্ণ ভুল। আপনারা যেটা ভাবছেন সেটা একদমই ভাববেন না, এরকম কোনো কিন্তু ব্যাপার নেই। অ্যাশ স্যার সর্বদা পাশে ছিলেন, আছেন এবং থাকবেন। উনি পুরোটা নিজের কোম্পানির ওপর ডিপেন্ডেন্ট করছেন, অন্যান্য কোনো কোম্পানির ওপর কোনো ডিপেন্ডেন্সি আর নয়, ঠিক আছে। কোম্পানি যে AWS এর সার্ভারে, অ্যামাজন ওয়েব সার্ভারে যে আমাদের ডেটাগুলো ছিল, সেই সম্পূর্ণ ডেটাটা মাইগ্রেট করছে আমাদের নিজেদের সার্ভারে, ঠিক আছে। এবং যতদূর খবর পাচ্ছি, আজকে ধিলন স্যারও ভিডিও ছেড়েছিলেন একটু আগে, অনেকক্ষণ আগে আর কি, তো সেখানেও আপডেট পাচ্ছি যতদূর যে খুব শীঘ্রই মানে দারুণ দারুণ খবর আমাদের আসতে চলেছে, অনেক কিছু চেঞ্জেস আসতে চলেছে, অনেক কিছু আপডেট আমরা পেতে চলেছি। এবং সেটা কি, কখন, কবে, সেটা তো কোম্পানি মালিক মানে বস স্যার জানেন, আমাদের এই মুহূর্তে বলা পসিবল না, বাট হ্যাঁ খুব শীঘ্রই সেগুলো হতে চলেছে। এবার সেটা কখন, সেটা ধরতে পারেন যে আজ হচ্ছে মঙ্গলবার, কাল বুধবার, তো কাল বুধবার রাত্রেবেলা হতে পারে onpassive 360, তো সেই মিটিংয়ে আমরা এর আপডেট পেতে পারি, বা হতে পারে রন শোতে এলো, বা নিজেও কোনো কর্পোরেট ওয়েবিনার করলো, যে কোনো একটা হতেই পারে, তাতে আমরা আপডেট দেখব, এটা শিওর। এবার বারবার বলছে অনেক কিছু কিন্তু চেঞ্জেস হতে চলেছে, এই নয় যে শুধু মাইগ্রেশন হচ্ছে, ডেটা ট্রান্সফার হচ্ছে। দেখুন, এটা প্রসেসটা তত ইজি না। একটা সার্ভারের ডেটা আছে, তার সাথে আপলোড করা ডেটার কানেকশন চলছে, আমাদের ইউজার চলছে, ঠিক আছে, বাট সেই ডেটাটা ট্রান্সফার করে নিজেদের সার্ভারে তোলা, তারপর সেটার সাথে কোঅর্ডিনেট করা, নিজেদের ডেটার সাথে নিজেদের সার্ভারের সাথে কোঅর্ডিনেট করা, এবং সার্ভার বলতে এবং নিজেদের যে ওয়েবসাইটটা চলছে সেটার সাথে সাইমালটেনিয়াসলি রান করানো, টেস্টিং করানো, not a joke. তো এইগুলো করতে সময় লাগে, সত্যি সত্যি সময় লাগে। এটা কিন্তু কোনো রকমের মানে আমাদের মোবাইল ট্রান্সফার ডেটা নয়, 1 জিবি 2 জিবি টিভিতে গল্প নয়, এখানে আরও উঁচুতে গল্প, অনেক অনেক ডেটা এখানে, মানে বিশাল পরিমাণ ডেটা, ঠিক আছে। মানে ধরে নিন আমাদের যে এত কিছু আমরা সেভ করছি, ইউজ করছি, আমাদের নাম টাম ঠিকানা, আমাদের সবার সমস্ত কিছু ডেটা ওখানে সার্ভারে লোড করা আছে, যা করেছি, তো সেগুলো ট্রান্সফার হচ্ছে। এগুলো হতে সময় লাগে, দেন এগুলো কোঅর্ডিনেট করতে হয়, রান করাতে হয়, ঠিকঠাক চলছে কিনা সেটা দেখতে হয়, আগের মতো আরও স্মুথ চলছে কিনা।
তো অনেক রকম ব্যাপার আছে, ঠিক আছে? তো সেগুলো করতে একটু সময় লাগছে, আপনারা ধৈর্য ধরে থাকুন। বারবার যদি ওয়েবসাইটটা খুললে বোরিং লাগে, ওয়েবসাইট খুলবেন না, ইউটিউব ফলো করুন, গ্রুপস ফলো করুন, সেখানে ওয়েবসাইট তো মানে ঠিক হয়ে গেলেই অ্যাজ স্যার আপডেট করে দেবেন, বা গ্রুপের সঙ্গে সঙ্গে আপনারা জেনে যাবেন যে ওয়েবসাইট ঠিক হয়ে গেছে। তাহলে আপনার আর বারবার মন খারাপ হবে না যে এই বারবার যখনই খুলি দেখছি ওয়েবসাইট ডাউন, বোঝা গেল? তো এরকম কোনো কিছু করার দরকার নেই, আপনারা সাথে থাকুন, গ্রুপস ফলো করুন, ইউটিউব চ্যানেলস ফলো করুন। ইউটিউব চ্যানেলে আপনারা সঙ্গে সঙ্গে ভিডিও এলেই দেখবেন আপডেট এসে যাবে যে হ্যাঁ ওয়েবসাইট ঠিক হয়ে গেছে। তো এইগুলো ফলো করতে পারেন। এছাড়া আরও একটা কথা বলতে চাই, ধিলন স্যারের ভিডিওটাও দেখতে পারেন, সেখানে অনেক কিছু বলা হয়েছে যে কী চেঞ্জেস হতে চলেছে, অ্যাশ স্যার কীভাবে নিজের ওপর দায়িত্ব নিয়ে সম্পূর্ণটা নিজের ওপর দায়িত্ব নিয়ে করছেন এবং আগের মতো আর কিন্তু নেই, সমস্ত সিস্টেম বদলাচ্ছে। পে আউট তো দেবে অবশ্যই, পে আউট নাকি শুনছি খুব ওভার ডেলিভার্ড হবে, মানে যা বলা হয়েছে তার থেকে বেশি কিছু আমরা পাওনা পেতে চলেছি। তো সেটা কী জিনিস, কীভাবে কী হবে সেটা তো দেখাই যাবে। তবে হ্যাঁ, এটুখানি বোঝা যাচ্ছে যে অ্যাশ স্যার নতুন কিছু প্ল্যানিং ভেবেছে, নতুনভাবে কিছু তৈরি করতে চলেছে, নতুনভাবে কিছু শুরু করতে চলেছে আবার। তো এটা আমাদের কাছে একটা মানে গর্ব বা আনন্দের বিষয় যে একটা নিউ পজিটিভ ভাইবস আমরা পেতে চলেছি। সেটা কি হবে সেটা তো কিছুদিনের মধ্যেই বোঝা যাবে। তার সাথে একটা নেগেটিভ মহল তৈরি হয়েছে, যেটা হচ্ছে নাজাল স্যারকে নিয়ে, যে অনেকেই ভাবছে যে নাজাল স্যার চলে গেল কেন, কিছু নিশ্চয়ই গন্ডগোল হয়েছে, বা হতে পারে নাজাল স্যারের সাথে অ্যাশ স্যারের ঝামেলা হয়েছে, এরকম অনেকেই প্রশ্ন করছে, জানতে চাইছে। তো আমি এটা ক্লিয়ারলি আপনাদের বলে দিচ্ছি আজকের যে ব্যাপারটা কি হয়েছে। আপনি ব্যাপারটা হচ্ছে নাজাল স্যারের টুইটার অ্যাকাউন্ট দেখলে ক্লিয়ারলি বুঝতে পারবেন, ক্লিয়ারলি বুঝতে পারবেন। দেখুন ব্যাপারটা বুঝুন যে নাজাল স্যার কে এবং কি করেন। তো নাজাল স্যার হলেন একজন চিফ মার্কেটিং অফিসারের পদে আমাদের কোম্পানিতে জয়েন করেছিল, মানে মার্কেটিং ডিপার্টমেন্টের হেডকে নাজাল স্যার। নাজাল স্যারের একটা পার্সোনাল টিম আছে, মানে ওনার পরিচিত একটা টিম আছে, ওনার আন্ডারে কাজ করার কিছুজন লোক আছে। তো উনি একটা সিস্টেম পুরো তৈরি করেছেন। ওকে, অবশ্যই এতদিন একটা ফিল্ডে থাকলে তার একটা পরিচিত তৈরি হয়, তো তেমনই। এখন কথাটা হচ্ছে উনি দেখলেন, উনি যখন দেখছেন যে উনি 2 বছর এখানে কাজ করেছেন, আরও অনেক জায়গায় অনেক কাজ করেছেন, ওনার একটা এক্সপিরিয়েন্স হয়েছে, ওনার একটা পরিচিত তৈরি হয়েছে, ওনার একটা লোকেদের সাথে একটা কানেকশান কমিউনিকেশন বিল্ড হয়েছে। তো এই এত কিছু তৈরি হওয়ার পরে উনি যখন দেখলেন যে ঠিক আছে I am capable, আমি তো একটা কোম্পানির এত বড় মার্কেটিং ডিপার্টমেন্ট হ্যান্ডেল করি, তো এটা কোনো ব্যাপারই নয়। তো উনি নিজস্ব একটা কোম্পানি খুলেছেন। কি বললাম? নিজস্ব একটা মার্কেটিং কোম্পানি খুলেছেন, ঠিক আছে? তো ফার্ম খুলেছেন, মার্কেটিং ফার্ম বলে এগুলোকে অ্যাকচুয়ালি। তো ফার্মটা খুলেছেন মার্কেটিং কেন না, ধরুন মনে করুন যে আপনি আপনার কোম্পানির বিজনেসের মার্কেটিং করাতে চান, কি বললাম, আপনি ধরুন আপনার কোম্পানির বিজনেসের মার্কেটিং করাতে চান, তো আপনি ডিরেক্টলি ওর কোম্পানিকে হায়ার করবেন, ঠিক আছে। মার্কেটিং একটা এজেন্সি বলে, তো এই এজেন্সিটা খুলেছে। এবার ধরুন আপনার কোম্পানি আছে যেমন অ্যাসারের ধরুন আমাদের যে ONPASSIVE মার্কেটিং হিসেবে আমরা অ্যাসারকে কী করেছিলাম, আমরা নাজল স্যারকে নিয়োগ করেছিলাম, জব দিয়েছিলাম যে এত টাকা স্যালারি বেসিসে আপনি আমাদের কোম্পানির মার্কেটিং অফিসার, আপনি মার্কেটিংটা দেখবেন, ওকে। এবারে কী হয়েছে, নাজল স্যার কী করেছেন যে একটা মার্কেটিং কোম্পানি খুলেছেন যেটার নাম হচ্ছে মিডিয়া বুল, ঠিক আছে, মিডিয়া বুল। তো মিডিয়া বুল বলে একটা কোম্পানি করেছেন, যেখানে ওনার প্রোফাইলে লেখাই আছে ফাউন্ডার অ্যান্ড সিইও, মানে উনি ওনার কোম্পানির মালিক, ফাউন্ডার, উনি প্রতিষ্ঠাতা এবং উনি সিইও, চিফ এক্সিকিউটিভ অফিসার, মানে উনি আর মার্কেটিং অফিসার, উনি অফিসার, উনি ওনার কোম্পানির বস, ওটা ওনার নিজস্ব কোম্পানি। এবার ওনার আন্ডারে উনি লোক রাখবেন, কোম্পানির এ করবেন। এবার কি করবেন, আপনি ওনার কোম্পানিকে, যে কোনো কোম্পানি মিডিয়া বুলকে বা মিডিয়া বুলকে ওনারা হায়ার করবেন, একটা পার্টনারশিপ ডিল হবে, তখন আর স্যালারি নয়, ডিল হবে যে এত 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 মিলিয়ন ডলার বা এত ডলার, থাউজেন্ড ডলারের ডিল হবে যে এক বছর কি দু বছরের জন্য আমাদের কোম্পানির মার্কেটিং এরা করবে। তো সেটা যা যা মার্কেটিংয়ের ডিল হবে তা তা মার্কেটিং করে দেবে তার জন্য। বোঝা গেল কি বলছি, বুঝতে পেরেছেন আপনারা? হ্যাঁ, তো এই হলো ব্যাপার। তো ওনাম কোনো ব্যাপার নেই যে অ্যাসার ছেড়ে দিয়েছেন বা উনি ছেড়ে দিয়েছেন। আর ব্যাপারটা হচ্ছে না যে উনি নিজস্ব একটা কোম্পানি খুলেছেন তাই ছেড়ে দিয়েছেন, সিম্পল ব্যাপার, এর থেকে আর বেশি কিছু নয়। তো এই নিয়ে ভাবার কিছু ব্যাপার নেই, সবাই জীবনে বড় হতে চায়, কেউ কি সব জীবন চাকরি করবে, সবাই তো ব্যবসা খুলতে চায়, তাই না? তো এটাই হচ্ছে ব্যাপার, উনি নিজের সুযোগ পেয়েছেন, উনি নিজের ব্যবসা খুলেছেন, সাইড হয়ে গেছেন, সিম্পল। ওকে, বোঝা গেছে, আর কোনো কনফিউশনস নেই, পুরো ব্যাপারটা আপনাদের কাছে ক্লিয়ার করে দিয়েছি। তো নাজাল স্যারকে নিয়ে যদি কোনো প্রবলেম থাকে, আশা করছি আপনাদের আর কোনো প্রবলেম নেই। উনি ওনার বিজনেস খুলেছেন, নতুন বিজনেস, নিজের বিজনেস, তিনি সাইড হয়ে গেছেন, সিম্পল। আর অ্যাজ স্যার নিজের ব্যাপারটা নিজে বুঝে নেবেন, একজন নেই পৃথিবীতে যে শুধু নাজাল স্যার একা মার্কেটিং করে তবে কোম্পানি দৌড়বে, নইলে দৌড়বে না, তা কিন্তু নয়। অনেক অনেক মার্কেটিং অফিসার আছে, অনেক মার্কেটিং আছে, মার্কেটার আছে, তারা আসবে, কোম্পানিকে এগিয়ে নিয়ে যাবে। চিন্তা করার কারণে অ্যাজ স্যার বেস্ট এমপ্লয়ি খুঁজে আনবেন আমাদের কোম্পানির জন্য। আপনার এইসব নিয়ে ভাবার কোনো প্রয়োজন নেই। Thank you so much, video দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সাথে থাকবেন, পাশে থাকবেন, আর ভিডিওটা লাইক শেয়ার করতে এবং সাবস্ক্রাইব করতে চ্যানেলটা ভুলবেন না।